আসসালামু আলাইকুম ভাই। ভাই ডাকছিলেন কেন?
ডাকছিলাম একটা কারণে, চাঁদা তো পাইলাম না। উত্তর পাড়ার আর দক্ষিণ পাড়ার চাঁদা কি উঠাইছিলি?
ভাই উত্তর পাড়ারটা দক্ষিণ পাড়ারটা তোলা হয়েছে, কিন্তু পশ্চিম পাড়ারটা এখনো বাকি রয়েছে।
পশ্চিম পাড়াটা উঠাই নিয়ে বিকালবেলা আমার সাথে দেখা করবি।
এই চল পশ্চিম পাড়া চাঁদাটা তুলে নিয়ে আই.
যাই আয়।
চল ওঠ গেট।
চল আয় সিজন পিস্তলটা রাখো।
খান সাহেব পাঠাইছিল, এই মাসে চাঁদাটা দেন। ওই চাচা, এই মাসে চাঁদাটা দাও সে।
এই মাসে কোনো ব্যবসায়ী হয় নাই বাজান, টাকা দিতে পারবো না।
ওই ব্যবসা ট্যাবসা বুঝি না, চাঁদা দিতে হইব এটাই জানি। চাঁদাটা দাও।
কাকা আমার বিল কত হয়েছে?
10 টাকা।
10 টাকা।
চাঁদাটা দাও।
ভাই দেখি সস্তা দেখতেছে, অনেক সুন্দর কথা বলতেছে।
আপনি কি? আপনি কি?
আমি মানুষ।
আমরা কারা জানেন?
হ্যাঁ, খান সাহেব কেডা?
খান সাহেবের লোক আমরা।
খান সাহেব কেডা মানে বড় ভাই এলাকা। খান সাহেব কোন বড় ভাই? এখানে চাঁদা উঠাই দেয় সব গরিব মানুষ এখানে ব্যবসা করে খায়। ওটা দাদা বড় ভাই লইতাছি।
তুই গায়ে হাত দিছস না, তোর দেখে নিতাছি খারাপ।
তাহলে বাইরে কল একটা আছে। হ্যালো ভাই, একটু সমস্যা হয়েছিল, আপনি বাসার নিচে আছে, একটু নামেন, একটু চালু হইতে দে, একটু চালু আহেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আসেন, আইতাছে।
কিরে ফোন দিছিস কি লে, কি কবি ক?
ভাই পশ্চিম পাড়া যেটা খালি ছিল ওইটাতে চাঁদা তুলতে গেছি, ওই জায়গায় রিপন নামের এক ছেলে আমাদের সাথে বাধা দিছে, ঠিক আছে? আর ওই যে ওর গায়েতে হাত দিছে।
ওই আমার নাম কস নাই?
ভাই আপনার নাম কইছি, তারপরও গায়ে হিট মেরা দিছে।
আমার নাম কর পর তোর গায়ে হাত তুলছে। চল দিন লোকটাই দেখি কত বড় কলিজা।
ভাই, এই হলো সেই রিপন যে আমার হিট করছে।
কিরে, তোর তো সাহস কম বড় না, তুই আমার নাম করার পর তুই আমার লোকের গায়ে হাত তুলছ।
আপনি কে?
আমি এলাম এলাকার
আপনারা তো গরিব মানুষ,
আমি হক মাইরা নাই, তুই কি জানো?
হ্যাঁ রে ভাইরা দিই।
এই, আরে আরে বইরা দে।
এইভাবেই আমাদের দেশের সৎ লোকগুলো শেষ হয়ে যাচ্ছে। আর এই হলো আমাদের দেশের পরিস্থিতি।